হোয়াটসঅ্যাপ গাইস, বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছো। তো আজকে বাসায় ছিলাম, বন্ধু ছিল, তো যার জন্য আজকে ঝালমুড়ির একটি আয়োজন করলাম। ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই ঝালমুড়ির একটা রেসিপি আয়োজন করলাম। ঝালমুড়ি খেতে কি কি লাগে তা একটা আয়োজন করলাম। ঝালমুড়ি আমরা প্রথমে আয়োজন করলাম। এটা হচ্ছে চানাচুর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সরিষার তেল, পেঁয়াজ কুচি, শসা, টমেটো, গাজর আর হালকা কিছু মুড়ি। এগুলো দিয়ে আমরা ঝালমুড়ি বানিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। এখন পরিবেশন করছি। আমরা দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমরা এখন দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলা একটু ফ্রেশ থেকে নিছি। এরপর দিব স্বাদ পরিমাণ মতো একটু লবণ। লবণ দিয়ে এগুলো একটু ভালো করে মেশাবো, যাতে লবণগুলো পেঁয়াজের সাথে এবং কাঁচামরিচের সাথে সাথে যেন একটু মিশে যায়। তো ভালো করে একটু মেশাচ্ছি। তো ওগুলোর স্বাদ কিন্তু অনেক টেস্ট হেভি হয়, তো আপনারা চাইলে খেতে পারবেন। এখন দিচ্ছি টমেটো কুচি, একদম দেশি টমেটোটা। এটা হচ্ছে শসা, শসা দিচ্ছি। শসার পরে একটু মেখে নেব, যাতে টমেটো এবং শসার মধ্যে যেন একটু লবণগুলো যেন একটু কি হয় হয় ঢুকে, লবণ এবং মরিচ পেঁয়াজ যেন একসাথে হয়। এটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিচ্ছি একটু ঘ্রাণের জন্য, ঘ্রাণ আর টেস্টের জন্য ধনিয়া পাতা দিচ্ছি, টেস্ট এবং ঘ্রাণের জন্য। এটা হচ্ছে এক নম্বর খাঁটি রাঁধুনি সরিষার তেল দিচ্ছি, একটা সরিষার তেল দিচ্ছি। দিয়ে এবার একটু মেখে নিব। মেখে নিয়ে ভালো করে একটু মেখে নেব। এবার দেব এটা হচ্ছে চানাচুর। এবার দেব গাজর। গাজরের দামটা কিন্তু অনেক বেশি। এখন দিচ্ছি এটা হচ্ছে মশলার পরিবর্তে দিলাম ছোলা, অর্থাৎ ছানা, ছানা ভাজি। এটা মশলার পরিবর্তে ইউজ করলাম। ইউজ করে এবং দিব মুড়ি। মুড়ি দিয়ে একটু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। এখন থেকে আমার অনেক জিভে পানি চলে আসছে। আপনাদের কেমন লাগতেছে জানি না, তো স্বাদ কেমন হয় একটু টেস্ট করে দেখাবো। ওয়াও, সেই টেস্ট, সেই।